লোকসভা ভোটের আগে পঞ্চায়েত স্তরে বিপুল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। নির্মাণ সহায়ক থেকে শুরু করে ক্লার্ক বা ডেটা এন্ট্রি অপারেটরে মিলবে চাকরি। লিখিত পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেবে রাজ্য সরকার। এবার সেই পরীক্ষার সিলেবাস প্রকাশ করল রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর। উল্লেখ্য, চলতি বছরে পঞ্চায়েত স্তরে কুড়িটির মতো পোস্টে নিয়োগ করবে সরকার। রাজ্যে কুড়িটি জেলায় গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের শূন্য পদগুলিতে হবে চাকরি। এই প্রতিবেদনে রইল তেমনই বেশ কয়েকটি পোস্টের সিলেবাস ও পরীক্ষার নিয়ম কানুন। গ্রাম পঞ্চায়েত কর্মী, অষ্টম শ্রেণী উত্তীর্ণ যে কোনো ব্যক্তি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এতে মোট আটান্ন নম্বরের পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে ইংরেজিতে দশ, বাংলায় তেরো, গণিতে দশ ও সাধারণ জ্ঞানের দশ নম্বরের প্রশ্ন থাকবে। পরীক্ষায় পাশ করলে পনেরো নম্বরের ইন্টারভিউ দিতে হবে। সতেরো হাজার টাকা বেতন পাওয়া যাবে। নির্মাণ সহায়ক, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা ডিগ্রি থাকলে এই পোস্টে আবেদন করা যাবে। পরীক্ষায় ইঞ্জিনিয়ারিংয়ের উপর পঁয়ষট্টি নাম্বারের প্রশ্ন থাকবে। এছাড়া তেরো নাম্বারের ইংরেজি ও সাত নাম্বারের সাধারণ জ্ঞান সংক্রান্ত প্রশ্নের উত্তর দিতে হবে। ইন্টারভিউতে থাকবে পনেরো নাম্বার। নির্মাণ সহায়ককে মাসে আটাশ হাজার নশো টাকা মিলবে বেতন। গ্রাম সহায়ক, এই পোস্টে আবেদন করতে হলে যে কোনো স্বীকৃত বোর্ডের থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গ্রাম সহায়কের চাকরি পেতে পঁচিশ নাম্বার করে ইংরেজি, বাংলা ও গণিতের প্রশ্নের উত্তর দিতে হবে। সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে দশ নাম্বারের। এছাড়াও প্রার্থী বাছতে নেওয়া হবে পনেরো নাম্বারের ইন্টারভিউ। এই পোস্টেও বেতন আঠাশ হাজার নশো টাকা। গ্রাম সচিব, উচ্চ মাধ্যমিক পাশ না করলে এই পোস্টে আবেদন করা যাবে না। এছাড়া ছয় মাসের কম্পিউটার অপারেটিং কোর্সের শংসাপত্র থাকতে হবে। গ্রাম সচিবের পরীক্ষাতেও পঁচিশ নাম্বার করে ইংরেজি, বাংলা ও গণিত থেকে প্রশ্ন করা হবে। দশ নাম্বার থাকবে সাধারণ জ্ঞানের উপর। ইন্টারভিউ হবে পনেরো নাম্বারের। এতে বেতন বাইশ হাজার সাতশো টাকা থেকে শুরু হবে বলে জানিয়েছে রাজ্য। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, স্নাতক উত্তীর্ণরা এই পোস্টে আবেদন করতে পারবেন। থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা ডিগ্রি। এই পোস্টের নিয়োগ পরীক্ষায় নাম্বার বিভাজন গ্রাম সচিব ও গ্রাম সহায়কের মতো। লোকসভা ভোটের আগে পঞ্চায়েত স্তরে বিপুল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। নির্মাণ সহায়ক থেকে শুরু করে ক্লার্ক বা ডেটা এন্ট্রি অপারেটরে মিলবে চাকরি। লিখিত পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেবে রাজ্য সরকার। এবার সেই পরীক্ষার সিলেবাস প্রকাশ করল রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর। উল্লেখ্য, চলতি বছরে পঞ্চায়েত স্তরে কুড়িটির মতো পোস্টে নিয়োগ করবে সরকার।